আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্ব জগতের মুসলমান বিন্দু ভাইয়েরা, দুনিয়ার জমিনে আমরা অনেক ব্যবসা করছি করতেছি। এই ব্যবসা করলে হবে না, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য ব্যবসা করতে হবে। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসায়ের সন্ধান দিব না যেই ব্যবসাটা তোমরা দুনিয়ার জগতে করতে পারলে আখিরাতের জীবনে জাহান্নামের আগুন থেকে বাঁচবা তো বাঁচবা এবং চিরন্তন জান্নাতের মধ্যে প্রবেশ করবা। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বললেন, যারা এই দুনিয়ার জমিনে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনবে, ঈমান আনার পরে যারা জান মাল দিয়ে আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠার জন্য কাজ করবে, জিহাদ করবে, আল্লাহ পাক বলছেন ওই সকল লোকগুলো হচ্ছে উত্তম, যদি তারা এটা জানতো, যদি তারা এটা উপলব্ধি করতো, বুঝতে পারতো। এই জন্য আমরা যদি ব্যবসা করতে হয়, অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূলের উপরে ঈমান আনার পরে আমাদের ধন সম্পদ দিয়ে এবং আমাদের যে জীবন রয়েছে এই জীবন দিয়ে সংগ্রাম করবো আল্লাহর পথে। এই সংগ্রাম যদি আমরা করতে পারি, অবশ্যই অবশ্যই আখিরাতের জীবনে ধন্য হয়ে যাব। এই ব্যবসা আমাদের প্রত্যেক যুবকগুলোকে যেন আল্লাহ পাক দুনিয়ার জমিনে করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।